আমি কি দুবাইতে আসলাম? কি দুবাই? আমি কি রিক্সা করে দুবাই চলে আসলাম? আমি কি Bangladesh Bashundhara City shopping mall level seven block B twenty থ্রিতে Diamond Museum চলে আসছে। আমার তো মনে হচ্ছে আমি দুবাইতে চলে আসছি। তো দুবাইতে যদি অল্প টাকায় চলে আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই Bashundhara City level seven block B twenty three নম্বর শপে চলে আসতে হবে। সেটা হচ্ছে Diamond Museum শপ। কিন্তু অনেক বৃহৎ পরিসরে আছে, পুরোটাই মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করা, তাই না? তো আপনি যদি দুবাই গোল্ড মার্কেটে না যেয়ে থাকেন, মাস্ট কিন্তু এখানে চলে আসবেন, দুবাইয়ের একটা ফিল পেয়ে যাবেন। পেয়ে গেলাম আমরা আমাদের ডায়মন্ড মিউজিয়ামকে। সো আমরা দেখি সাত হাজার আটশো নিরানব্বই টাকায় কি আমাদের ফিঙ্গারিং আছে।
পঁচিশ হাজার টাকার নিচে হলে ক্যাশ।
ভাইয়া সাত হাজার আটশো নিরানব্বই টাকায় কি ফিঙ্গারিং আছে আমরা একটু দেখি তো। আমরা দেখি যে কোন রাজকন্যা হচ্ছে এত রিজনেবল প্রাইসে ডায়মন্ড পেয়ে যাচ্ছে। দেখি, ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। আমরা জাস্ট দেখি মাত্র সাত হাজার আটশো নিরানব্বই টাকা থেকে আমরা এগুলো পেয়ে যাচ্ছি। ওয়াও না ব্যাপারটা। এবং দু হাজার তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছি আমরা নোজ পিন, ঠিক আছে? নোজ পিন কিন্তু মাস্ট have diamond মিউজিয়ামে। তো কি সুন্দর। বা Diamond Museum বাংলা হচ্ছে হীরার জাদুঘর, ঠিক আছে? তো আমরা হীরার জাদুঘরে কিন্তু একদম অনেক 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 হীরা পেয়ে যাচ্ছি, একদম কিন্তু শতভাগ খাঁটি হীরা।